আজকে আমার রান্নাঘরের মশলাপাতির বয়াম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য চলে গেলাম আড়ংয়ে। এখানে ঢুকলেই চারিদিকে এত সুন্দর সুন্দর জিনিস, কোনটা রেখে কোনটা নেই। কিন্তু আজ তো এত কিছু দেখলে চলবে না, তাই আমার পছন্দের কর্নারটা খুঁজতে লাগলাম। অবশেষে পেয়েও গেলাম। এখানে কাঠের তৈরি বিভিন্ন ধরনের ট্রে ছিল। কোনোটার মধ্যে আবার কাঠের ট্রের উপর প্রিন্টের কাগজ বিছিয়ে গ্লাস রেজিন দিয়ে ঢেকে দিয়েছে। এগুলো সুন্দর ছিল, কিন্তু ছোট, মানে স্কোয়ার টাইপ, আর আমার লাগবে বড়। রান্নাঘরের মশলাপাতির জিনিস তো আর কম না, তাই একটু বড় দেখে খুঁজছিলাম। অবশেষে পেয়েও গেলাম কাঠের তৈরি খুব সুন্দর ডিজাইন করা জিনিসগুলো। এরপর দেখলাম এই আয়নাটা, যা সুন্দর ছিল আয়নাটা। অন্য পাশে দেখলাম আরও কাঠের তৈরি অর্গানাইজার, এগুলোও সুন্দর ছিল, কিন্তু স্পেস কম। ঘর সাজানোর জন্য অনেক অনেক জিনিস আছে এখানে, যার যেটা দরকার হবে সব কিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন। তবে দামটাও ম্যাটার করে। অবশেষে কেনাকাটি করে চলে আসলাম বাসায়। এগুলো প্রিন্টেড পেপার, আমি দুটা কালার নিলাম, পরে এগুলো দিয়ে ক্রাফট করব। এরপর আমার সেই দরকারি জিনিসগুলো। দুইটা দুই সাইজের নিলাম। বড়টার দাম ছিল 1261 টাকা প্লাস ভ্যাট। উপরে লেখা ছিল উডেন নকশি ট্রে বিগ সাইজ। খুব সুন্দর নকশি করা উডেন ট্রেগুলো। দুই সাইজের হওয়াতে একটার ভেতর আবার একটা এভাবে রাখাও যায়। ছোট ট্রেটার দাম ছিল 1166 টাকা প্লাস ভ্যাট। রান্নাঘরে গুছিয়ে রাখার জন্য স্টোর রুম থেকে অনেক আগের একটা টেবিল বের করলাম, কিন্তু টেবিলটা একদম রং টং উঠে গেছে, তাই আবার মার্কেটে চলে আসলাম এটার উপরে কাভার দেওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের টেবিল টপার ছিল।
বেশিরভাগই ট্রান্সপারেন্ট, কিন্তু আমার তো ট্রান্সপারেন্ট নিলে হবে না, কারণ আমার টেবিলের রংটা দেখা যাবে। সেই জন্য আমি একটা সাদা রঙের টেবিল পেপার নিলাম, যাতে টেবিলের কালারটা বোঝা না যায়। এগুলোর দাম 200 করে যাচ্ছিল, কিন্তু আমি 180 করে নিয়ে এসেছি। কিন্তু এটা যখন টেবিলে বিছালাম দেখলাম এটাও ট্রান্সপারেন্ট, মানে টেবিলের কালো রঙটা যেন দেখা যাচ্ছে। তারপর একটা বুদ্ধি বের করলাম, এটা উঠিয়ে আমি একটা শপিং ব্যাগ কেটে উল্টো করে টেবিলের উপর বিছিয়ে দিলাম, তার উপর এই ক্লথটা দিয়ে দিলাম। এখন খুব সুন্দর লাগছে, একদম যেন সাদা। শপিং ব্যাগটা কেটে দেওয়াতে ক্লথের আগের কালারটা আর এখনের কালারটা আকাশ পাতাল তফাৎ বোঝা যাচ্ছে এবং দেখতেও বেশ সুন্দর লাগছে। এই যে নিচে শপিং ব্যাগটা বিছানো, উপর দিয়ে কিন্তু একটুও বোঝা যাচ্ছে না আমি যে নিচে কাগজ বিছিয়ে দিয়েছি। এই ট্রের উপর এখন মশলাপাতির সব বয়াম এবং জারগুলো সাজিয়ে গুছিয়ে রাখবো। তার আগে এই ট্রেটাতে এটার সাইজ মতো একটা শক্ত কাগজ কেটে বিছিয়ে দিব, না হলে এই কাঠের ট্রেতে কোনো কিছু রাখলে, যেমন তেলের বোতল বা মশলাপাতির কোনো কিছু, এগুলো দাগ হয়ে যায়। এই কাগজটা দিলে তখন আর দাগ হয় না এবং জিনিসটাও সুন্দর থাকে। যদি কাগজটা নোংরা হয়ে যায় তাহলে আবার বদলে নিলেই হবে। এরপর আস্তে আস্তে আমার জিনিসগুলো গুছিয়ে রাখছি। যেই সব জিনিসপত্র খুব বেশি লাগে সেগুলোই এখানে একসাথে গুছিয়ে রাখলাম। এখন আর এলোমেলো লাগবে না, দেখতেও বাজে লাগবে না। তারপর এখানে গুছিয়ে আমি চলে গেলাম ডাইনিং টেবিলের দিকে। ডাইনিং টেবিলের জিনিসপত্রগুলো ছোট ট্রের মধ্যে গুছিয়ে রাখবো। আমি এখানেই সকালবেলা চা বানাই, তাই জিনিসপত্রগুলো হাতের কাছে রাখলে আমার দৌড়াদৌড়িটা কম হয়। এই ট্রের মধ্যেও সেমভাবে আমি একটা শক্ত কাগজ মাপ মতো কেটে বিছিয়ে দিলাম। আপনারা যারা কাঠের অর্গানাইজার ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই এই কাগজটা মাস্ট মাস্ট দিয়ে দেবেন উপরে, তা না হলে কিন্তু দাগ হয়ে যাবে, আমি বারবার বলছি। এরপর একে একে দুধের বয়াম, চিনির বয়াম, বিস্কিটের বয়াম, আমার মেয়ের নিউট্রেলা, চকোস আর একটা গরম পানির ফ্লাক্স রেখে দিলাম, যাতে সে এখানেই বসে নিজে নিজে বানাতে পারে, রান্নাঘরে যাওয়া না লাগে। সব কিছু যদি হাতের কাছে পাওয়া যায় তাহলে কতই না ভালো লাগে। আর সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে, আর এমনিতেও গোছানো জিনিস দেখলে মন মেজাজও ভালো থাকে।